দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, দেশ জুড়ে ফাইভ জি পরিষেবা আনছে বিএসএনএল। কবে থেকে ফাইভ জি পরিষেবা পাওয়া যাবে? তো বন্ধুরা, বিএসএনএল ফাইভ জি পরিষেবা কবে থেকে পাওয়া যাবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, দেশ জুড়ে জিও এয়ারটেল চালু করেছে ফাইভ জি পরিষেবা। তবে এতদিনেও বিএসএনএল এর কাছে ছিল না ফাইভ জি পরিষেবার কোনো পরিকাঠামো। তবে এবার সাধারণ উপভোক্তাদের জন্য উঠে এসেছে দারুণ একটি খুশির খবর। বিএসএনএল তরফ থেকে জানানো হয়েছে, দেশে ফাইভ জি পরিষেবা শুরু করার জন্য কাজ শুরু করতে চলেছে ভারত সঞ্চার নিগম লিমিটেড। ইতিমধ্যে মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে একাধিক বেসরকারি টেলিকম সংস্থাগুলি। প্রথমে জিও তাদের মোবাইল রিচার্জের দাম বাড়ায়, ফলে দেখা দেখি এয়ারটেল, ভোডাফোনও পরপর তাদের রিচার্জ প্ল্যানের দামে পরিবর্তন আনে। আর এই মোবাইল রিচার্জের দাম বেড়ে যাওয়ার কারণে নাজেহাল হয়ে লক্ষ লক্ষ গ্রাহক অন্য কোনো টেলিকম সংস্থার খোঁজ করছিল। অনেকেই তাকিয়েছিল সরকারি টেলিকম সংস্থা বিএসএনএল এর দিকে। বন্ধুরা, মোবাইল রিচার্জের দাম বেড়ে যাওয়ার কারণে কয়েক লক্ষ গ্রাহক তাদের সিম কার্ডকে পোর্ট করে নিয়ে আসে বিএসএনএল নেটওয়ার্ক পরিষেবায়, কারণ এখানে মোবাইল রিচার্জের দাম অনেকেই কম। এবার দেখুন বন্ধুরা, বিএসএনএল রিচার্জের দাম কম হলেও রয়েছে বেশ কয়েকটি বড় সমস্যা। যেমন প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বিএসএনএল নেটওয়ার্ক ঠিকঠাক কাজ করে না, টাওয়ার বা নেটওয়ার্ক না থাকায় প্রচুর মানুষ অসুবিধায় পড়েন। এছাড়া বন্ধুরা, জিও এয়ারটেল যখন ফাইভ জি পরিষেবা চালু করে দিয়েছে, সেই জায়গায় সরকারি সংস্থা বিএসএনএল ঠিকমতো ফোর জি পরিষেবাও সব জায়গায় চালু করতে সক্ষমতা দেখাতে পারেনি। ফলে প্রচুর উপভোক্তা ধীরে ধীরে বিএসএনএল থেকে মুখ ফেরাতে শুরু করে। কিন্তু বেসরকারি সংস্থাগুলির মোবাইল রিচার্জের দাম বাড়ানোটাই বিএসএনএল এর কাছে হয়ে ওঠে সুবর্ণ সুযোগ। লক্ষ লক্ষ নতুন গ্রাহক যুক্ত হয় বিএসএনএল এ। বিএসএনএল এর কাছে দশ কোটির মতো উপভোক্তা রয়েছেন যারা বিএসএনএল সার্ভিস ব্যবহার করেন। তবে এখনও পর্যন্ত বিএসএনএল এর ফাইভ জি পরিষেবা না থাকায় অনেকেই এই নিয়ে অভিযোগ দায়ের করেন কাস্টমার সার্ভিসে। আর সেই দিকে এই গুরুত্ব দিয়ে এবার বিএসএনএল এর তরফ থেকে নতুন ফাইভ জি পরিষেবা চালু করা হবে এমনটাই ঘোষণা করা হয়েছে বলে জানা যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জানিয়েছেন আগামী জুন মাস থেকেই বিএসএনএল তাদের ফাইভ জি পরিষেবা চালু করার কাজ শুরু করে দেবে। তবে বিএসএনএল ফাইভ জি পরিষেবা কবে থেকে চালু হবে বা কবে থেকে সুবিধা দেওয়া হবে এই বিষয়ে নির্দিষ্ট কোনো তারিখ বা দিনের ঘোষণা করা হয়নি। জানা যাচ্ছে বন্ধুরা, বিএসএনএল তরফ থেকে দেশের বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত তাদের নেটওয়ার্কের উন্নত করার জন্য টাওয়ার বসানোর কাজ চলছে।
যোগাযোগ মন্ত্রীর বক্তব্য অনুযায়ী জানা যাচ্ছে, বিএসএনএল এর যে সমস্ত মোবাইল নেটওয়ার্ক টাওয়ারগুলো রয়েছে সেখানে বেশ কিছু সফটওয়্যার আপডেট করলে এবং কিছু হার্ডওয়্যার আপডেট করলে সেগুলিকে ফাইভ জি পরিষেবাতে পরিবর্তন করা সম্ভব হবে। যোগাযোগ মন্ত্রী জানান, গত কয়েক মাসের মধ্যেই দেশ জুড়ে বিএসএনএল প্রায় এক লক্ষের কাছাকাছি নতুন মোবাইল টাওয়ার বসানো হয়েছে। এবার আরও মোবাইল টাওয়ার বসানোর কাজ চলছে, যাতে বিএসএনএল পরিষেবাকে আরও কিছুটা উন্নত করা সম্ভব হয়। সঙ্গে এটাও জানা যাচ্ছে, আগামী জুন মাস থেকে বিএসএনএল ফাইভ জি পরিষেবা চালু করার জন্য নতুনভাবে কাজ শুরু করবে। আর এই ফাইভ জি পরিষেবা যদি ভারতবর্ষের অলিতে গলিতে পৌঁছে যায়, তাহলে লক্ষ লক্ষ গ্রাহক বিএসএনএল এ তাদের নাম নথিভুক্ত করবে।